সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery-তে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিচু গাছ। আমাদের চাচা দেখতে পাচ্ছেন লিচু গাছের সামনে দাঁড়িয়ে আছে এবং লিচু গাছটা দেখতে পাচ্ছেন যে কত বড়, প্রায় 10 ফিট প্লাস গাছ হয়ে যাবে এবং প্রতিটি গাছে কিন্তু আল্লাহর রহমতে অনেক ঝাঁকড়া এবং অনেক অনেক মোটা টাইপের গাছগুলো দেখতে পাচ্ছেন, অনেক মোটা টাইপের গাছ। এবং আমি একটু বেডের ভিতরে আপনাকে দেখানোর চেষ্টা করে, এই যে দেখতে পাচ্ছেন পুরো বেড জুড়ে কিন্তু আমাদের লিচু গাছ রয়েছে, সবগুলো কিন্তু এরকম মোটা মোটা গাছ এবং সবগুলো গাছ কত ঝাঁকড়ানো দেখতে পাচ্ছেন যে কত ঝাঁকড়ানো, আসলে অনেক অনেক ঝাঁকড়া গাছ। আমি একটু দেখানোর চেষ্টা করি এরকম হালায় হালায়, এই যে কত ঝাঁকড়া, বুঝতে পারতেছেন কি? আসলে এবার খরা হওয়ার কারণে আমরা তেমনভাবে কোনো গাছেরই ফল টিকাইতে পারিনি। আল্লাহর রহমতে যেহেতু মেঘলা মেঘলা আকাশ দেখা দিয়েছে, এই যে মেঘলা আকাশ দেখতে পাচ্ছেন, মেঘলা আকাশ, তো মেঘলা আকাশ যেহেতু দেখা দিয়েছে আল্লাহর রহমতে হয়তোবা বৃষ্টি নামবে। তো আমাদের কাছে কিন্তু এরকম বড় সাইজের গাছ রয়েছে, মাতৃ গাছ, এগুলো লিচু গাছের বড় সাইজের। তো বড় সাইজের যারা আমাদের কাছ থেকে এরকম বড় বড় মাতৃ গাছ নিতে চান, আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jubo Agro পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সবসময় এরকম কোয়ালিটিফুল গাছগুলো আপনার জন্য তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম।